হ্যালো, আচ্ছা তোমরাও কি আমার মতো রোজ একই বোরিং রুটি তরকারি খেতে খেতে বোর হয়ে গেছো? তাহলে চলো কিছু বানানো যাক। প্রথমেই আমি নিয়ে নিয়েছি এক থালা সবজি, তার মধ্যে আছে ফুলকপি, বিট, গাজর, ছোট করে কেটে রাখা আলু, কড়াইশুঁটি। এত সবজি দেখে ভয় পেয়ে যেও না, মায়ের মতো পাঁচমেশালি তরকারি বানাবো না। আরও কিছু জিনিস লাগবে যেগুলোকে আমি চপ করে রেডি করে নিয়েছি। তার মধ্যে আছে টমেটো, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি আর একটা গোটা ক্যাপসিকাম, সেটাকেও আমি কুচিয়ে রেখে দিয়েছি। এবার একটা মিক্সিং জারে 8 থেকে 10 কোয়া রসুন আর 7-8টা শুকনো লঙ্কা সামান্য জল দিয়ে পেস্ট করে নেব। শুকনো লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের ঝালের টেস্ট অনুযায়ী নেবে। এবার একটা পাত্রে জল গরম বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে কেটে রাখা সমস্ত সবজিগুলো এক এক করে দিয়ে দেবো এর মধ্যে। তোমরা চাইলে এই সমস্ত সবজিকে একবারে প্রেশার কুকারে দিয়েও সিদ্ধ করে নিতে পারো, তবে আমি ছোট ছোট করে কেটেছি, বেশি সময় লাগবে না এগুলো সিদ্ধ হতে। প্রত্যেকটা সবজিকে ভালো করে জলের মধ্যে ডুবিয়ে এক চামচ মতো বাটার দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ সিদ্ধ হতে ছেড়ে দেবো। ভালো করে সিদ্ধ হয়ে গেলে নিয়ে নেব একটা ম্যাশার। এরকম একটা ম্যাশার দিয়ে প্রত্যেকটা সবজিকে ভালো করে ম্যাশ করে নেব। তোমাদের কাছে যদি ম্যাশার না থাকে, যে কোনো একটা স্টিলের গ্লাস নিয়ে তার পেছনের দিকটা দিয়ে তোমরা ভালো করে ম্যাশ করে নিতে পারো, তবে এটাকে কোনোভাবেই পেস্ট করবে না, ম্যাশই করতে হবে কিন্তু। তারপর একটা কড়াইতে নিয়ে নিয়েছি বেশ খানিকটা বাটার, সেটা মেল্ট হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেবো ফোড়নে গোটা জিরে আর তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা বাটারের মধ্যে দিয়ে ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে একবার ভালো করে মিশিয়ে নেব আর তারপর দেব টমেটো কুচি, আর সেটাকেও খুব ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো, তাও একবার বলে দিই, আজকে আমি বানাচ্ছি একদম streetstyle pavbhaji. তো আদা আর শুকনো লঙ্কার যে পেস্টটা আমরা করে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো কড়াইতে, আর সেটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেবো কুচিয়ে রাখা ক্যাপসিকাম। সব কিছু ভালো করে একটু সময় নিয়ে কষে নিতে হবে। সবগুলো যখন সফট হয়ে আসবে তখন দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দেবো pavbhaji মশলা, যেটা ছাড়া pavbhaji বানানো একেবারে অসম্ভব। তো বেশ খানিকটা pavbhaji মশলা দিতে হবে, 3 থেকে 4 টেবিল চামচ, আর তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে ম্যাশ করে রাখা সবজিগুলো দিয়ে এবার ভালো করে মশলার সাথে মেশাতে হবে। পাওভাজির অথেন্টিক recipe তে কিন্তু বিট থাকে না, তবে রঙটা সুন্দর করার জন্য আমি বিটটা ব্যবহার করেছি। রাস্তার ধারে আমরা যে পাওভাজিটা খাই সেটাতে ফুড কালার দেওয়া থাকে, সেটা আমি দিতে চাই না, সেই কারণেই বিটটা দিয়েছি। আর এবার ভালো করে আর একবার ম্যাশ করে নেবো সব সবজিগুলো, আর আরও একবার খুন্তি দিয়ে ভালো করে মেশাতে হবে। সবজিগুলো খুব সুন্দর করে ম্যাশ হয়ে গেলে তবেই কিন্তু পাওভাজিটা খেতে খুব সুন্দর হবে। তো ভালো করে আমাদের মেশানো তো হয়ে গেছে।
এরপর একদম শেষের দিকে দিয়ে দেবো একটু বাটার, আর বাটারের ওপর দিয়ে দেবো বেশ খানিকটা ধনেপাতা কুচি। pavbhaji বানাতে কিন্তু বাটারটা মাস্ট, একটু বেশি পরিমাণেই বাটারটা লাগে, না হলে কিন্তু পাওভাজিটা একদমই রাস্তার ধারের পাওভাজির মতো খেতে হবে না। এবার আমরা করব প্লেটিং। তার জন্য চলো পাওটা রেডি করে নিই। তার জন্য প্যানের মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ বাটার, আর তার মধ্যে সামান্য লঙ্কার গুঁড়ো, সামান্য ধনেপাতা কুচি দিয়ে ব্রেডটা আমি দিয়ে দেবো। এই পাওভাজির ব্রেডটাকে আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। এবার ওপরের দিকেও একটু বাটার দিয়ে দেবো, তাতে দেখতেও ভালো হয় আর খেতেও ভালো লাগে। এবার উল্টে পাল্টে দুদিকে খুব ভালো করে ব্রেডটাকে সেঁকে নেব। ব্রেডটা সেঁকা হয়ে গেলে এবার এটাকে তুলে রেখে দিয়ে আমরা ভাজিটাকে আর একবার রেডি করে নেব। তার জন্য দিয়ে দেবো প্যানে একটু বাটার আর একটু ভাজি, আর তার মধ্যে দিয়ে দেবো একটু কাসুরি মেথি, সামান্য জল। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে তারপর দিয়ে দেবো এর মধ্যে লেবুর রস, আর নামানোর আগে আরও একটু ধনেপাতা কুচি। ব্যাস রেডি। দেখো আমাদের pavbhaji দেখতে ঠিক কতটা লোভনীয় লাগছে। প্রত্যেকটা স্টেপ ফলো করে তোমরা যদি বানাও তাহলে তোমাদের পাওভাজিটাও কিন্তু এরকমই দেখতে হবে আর খেতে হবে একদমই অসাধারণ। ডিসক্রিপশানে প্রত্যেকটা জিনিসের পরিমাপ আমি লিখে দিয়েছি, বুঝতে অসুবিধা হলে তোমরা একবার দেখে নিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।